ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম রোজিনা।
আপুর নাম কি?
রোজিনা। রোজিনা।
রোজিনা। বয়স কত?
বয়স উনিশ।
আগে বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয়েছে নি আগে?
জি না, হয় না।
কি করেন আপনি?
আমি একটা বাসা বাড়িতে কাজ করি।
কেন আসছেন একটু বলেন শুনি আমরা।
ভাই আমি ইউটিউবে আসছি আমার একটা ভালো মনের মানুষের জন্য। আমার বাপ আছে, মা নাই, আর একটা ছোট ভাই আছে। কষ্টের বিনিময়ে অসহায় হয়ে আমি প্রতিবেদনে আসছি। এমন ছোট বড় সবাই।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারটা কার?
আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
জি, আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, কেমন বয়সী চাচ্ছেন?
এখন আল্লাহ পাকের যেরকম মিলে তাইতে আমি খুশি আছি এবং ছোট বড় সবার কাছে আমি হাত জোর করি ক্ষমা চাইতে আছি, আমার হাতটা যে ফিরে না দেয়, বুঝছে?
আপনার এই ভিডিওটা যারা দেখবে তারা যাতে শেয়ার করে, হ্যাঁ, এবং আপনারা কল দেয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি হ্যাঁ হচ্ছে শুনতে চাই। আচ্ছা, কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন?
জি জি, করবো।
আচ্ছা, আমরা একটা নাম্বার পেয়েছি, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কল দিবে দর্শককে, কল দিলে কলগুলো রিসিভ করে কথা বললেন, হ্যাঁ?
জি। আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলে রাখা ভালো, আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত আছেন বা ছোট বড় যারা আছেন, প্রত্যেকটা মানুষ কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।